গত বছরের অগাস্টে বাংলাদেশে শেখ হাসিনার শাসনের পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi।
Bharat আসলে বাংলাদেশের কাছ থেকে কি চায় সেটা কিন্তু স্পষ্ট হয়নি। যেমন
চাওয়াগুলা ছিল ডক্টর ইউনূসের কাছে যৌক্তিক, তবে কিছু কিছু জিনিসে এখানে ভারতের যে রাইট now BJP.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত পাঁচই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পড়ে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করেন স্বৈরশাসক শেখ হাসিনা। সেখান থেকে তাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশের বিচারে আইনের আওতায় আনতে চাইলে কোনোভাবে ভারত সায় না দিলেও এবার ব্যাংককে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর বৈঠকে সরাসরি শেখ হাসিনাকে ফেরত চেয়ে প্রস্তাবনা জানান ড.ইউনুস এবং তার এই প্রস্তাবনায় ব্যাপকভাবে সম্মতি জানিয়েছেন narendra modi। কোন প্রসেসে আইনের ভিত্তিতে শেখ হাসিনাকে বাংলাদেশে তারা আবারও ফেরত পাঠাবেন অতি দ্রুত সময়ের মধ্যে, আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে ভারত কি সিদ্ধান্ত নিল। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
গত বছরের অগাস্টে বাংলাদেশে শেখ হাসিনার শাসনের পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi। ব্যাংককের সাংগ্রিলা হোটেলে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকের শীর্ষ সম্মেলনের সাইডলাইনে স্থানীয় সময় শুক্রবার বেলা সাড়ে বারোটায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। এই বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেছেন, বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে।
নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে, আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে। আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
গত কয়েকদিন ধরে প্রতিবেশী দুই দেশের শীর্ষ নেতার বৈঠক নিয়ে বাংলাদেশ এবং ভারতের গণমাধ্যমে আলোচনা ছিল। বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে দুই শীর্ষ নেতার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক করার জন্য বাংলাদেশের পক্ষ থেকে আগ্রহ প্রকাশ করে চিঠি দেয়া হয়েছিল বলে জানানো হয়েছিল ঢাকার কর্মকর্তাদের পক্ষ থেকে। বাংলাদেশের গণমাধ্যমে এ সংক্রান্ত খবর প্রকাশ হলেও ভারতীয় কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেননি। ফলে শেষ মুহূর্ত পর্যন্ত এক ধরনের অনিশ্চয়তা ছিল বৈঠকটি নিয়ে।
ঢাকা ও দিল্লির মধ্যে সুসম্পর্ক থাকলেও ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতন এবং শেখ হাসিনার ভারতে আশ্রয় নেয়াকে ঘিরে দুই দেশের মধ্যে অস্বস্তি শুরু হয়। এছাড়া বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়নের শিকার হচ্ছে এমন বক্তব্য দিতে দেখা গিয়েছে ভারতের গণমাধ্যম সহ বিভিন্ন পর্যায় থেকে। মূলত এমন নানা ইস্যুতে দুই দেশের সম্পর্কে অস্বস্তি বাড়ে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শুরু থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার নিশ্চিত করতে চাইছে। কিন্তু শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নে ভারতের অবস্থান পরিষ্কার নয় বলে অভিযোগ করে আসছে বাংলাদেশ। এছাড়া ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দেওয়ার বিষয় নিয়েও ঢাকা আপত্তি জানিয়েছে একাধিকবার। এ নিয়ে দুই দেশই একে অন্যের রাষ্ট্রদূতকে তলব করেছে এর আগে। সেই সাথে গত বছরের জুলাই থেকে বাংলাদেশের নাগরিকদের জন্য ভারতের ভিসা দেওয়া প্রায় বন্ধ রয়েছে। সেই সাথে সীমান্ত হত্যা প্রসঙ্গ তো আছেই। আর সবশেষ সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য বা সেভেন সিস্টার্স সম্পর্কে অধ্যাপক ইউনূসের বক্তব্য নিয়ে সম্পর্কে টানাপোড়েন আরও বেড়ে যায় বলে বিশ্লেষকরা বলছেন। সেখানে ডক্টর ইউনূস ভারতের ওই সাতটি রাজ্যকে ল্যান্ডলকড বা ভূবেষ্টিত বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, এ অঞ্চলে বাংলাদেশ হল সমুদ্রের একমাত্র অভিভাবক। তার এই মন্তব্য ভারতের রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। ডক্টর ইউনূসের কথার সূত্র ধরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বিমস্টেকে ভারতের কৌশলগত ভূমিকার কথা তুলে ধরেন। তিনি মূলত দেশটির সাড়ে ছয় হাজার কিলোমিটার উপকূলরেখা এবং বিমস্টেকের পাঁচটি সদস্য দেশের সঙ্গে ভৌগোলিক সংযুক্তির গুরুত্ব তুলে ধরেন। এমন নানা ইস্যুতে গত আট মাস ধরে বাংলাদেশ ভারত সম্পর্কে আস্থার ঘাটতি দেখা দেওয়ার প্রেক্ষাপটে ব্যাংককে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যকার বৈঠকের রাজনৈতিক গুরুত্ব রয়েছে। এর আগে গত সেপ্টেম্বরে নিউ ইয়র্কে ডক্টর ইউনূস ও মোদীর মধ্যে বৈঠক হওয়ার বিষয়ে আলোচনা হয়েছিল। সে সময় দুই নেতার সময়সূচির মধ্যে ভিন্নতার কারণে বৈঠকটি হয়নি। ডিসেম্বরে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশ সফর করেছেন। এছাড়া পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন একাধিকবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছেন।
ভারত আসলে বাংলাদেশের কাছ থেকে কি চায় সেটা কিন্তু স্পষ্ট হয়নি। যেমন খেয়াল করবেন, আজকে একটা শিরোনাম বলি, সম্পর্ক খারাপ হয় এমন বক্তব্য পরিহার করার আহ্বান ভারতের প্রধানমন্ত্রীর। আচ্ছা, এটা তো বোঝাই যাচ্ছে কি বলতে চাচ্ছে। ওই যে সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনূস যে কথা বলেছেন, সেটাকে চিকেন নেক, সেভেন সিস্টার্স, এই কথাগুলি ভারত খুব মানে সেন্সিটিভ। এইটা শুনলেই মনে হয় যেন ভারত বোধহয় হাতছাড়া হয়ে গেল, ওই তাদের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটা রাজ্য বোধহয় মানে আলাদা রাষ্ট্র হয়ে গেল, চীন দখল করে নিল, এই ধরনের একটা তাদের মনোভাব। কিন্তু ডক্টর ইউনূস কি কারণে চীনে এই কথা বলেছেন, কি বলেছেন পরিষ্কার করেছেন। যাই হোক, আজকে এই বৈঠকের পর বিক্রম মিশ্রি, ভারতের পররাষ্ট্র সচিব, তিনি ব্যাখ্যা দিয়েছেন যে ভারতের পয়েন্ট থেকে যে সেই বৈঠকে, সাইডলাইনের ওই বৈঠকে, যেখানে যেই বৈঠকটা চল্লিশ মিনিট হয়েছে, সেই বৈঠকে ভারতের পক্ষ থেকে নরেন্দ্র মোদী কি বলছে, কিন্তু সেই বলার মধ্যেও অস্পষ্টতা। দেখেন, তারা কিন্তু পরিষ্কার করে কিছু বলছে না, কোনটা বলতে হবে কোনটা বলতে হবে না, এটা তো বাংলাদেশ বুঝবে। তোমাদের যদি স্পেসিফিক কোনো পয়েন্ট থেকে নিয়ে আসো, সেটা নিয়ে আলোচনা হবে, সেটা যৌক্তিক কি অযৌক্তিক সেটা নিয়ে আলোচনা হইতে পারে। খবরে বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে প্রথমবারের মতো আলোচনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকা দিল্লি সম্পর্ক খারাপ হয় এমন বক্তব্য পরিহার করার আহ্বান জানিয়েছেন। পয়েন্টগুলি দেখো কি কি বক্তব্য। নরেন্দ্র মোদী আশা প্রকাশ করেছেন ভবিষ্যতে ভারত এমন এক গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক, স্থিতিশীল বাংলাদেশ দেখতে চায় যেখানে নির্বাচনের একটি ভূমিকা রয়েছে। হাই রে, এই কথাগুলি গত পনেরো বছরের একবার যদি শেখ হাসিনার আমলে উচ্চারণ করতো তাহলে তো আজকের এই পরিণতি হইতে হয় না। শেখ হাসিনাকে পালায় দিল্লিতে যাইতে হয় না, আর দিল্লিরও এরকম তাকে লুকায় রাখতে হয় না। এইটা এর দায় কি ভারতের নেই? দেখেন যে ভবিষ্যতে কি রকম বাংলাদেশ দেখতে চাই, আমরাও তো দেখতে চাই অন্তর্ভুক্তিমূলক, স্থিতিশীল দেখতে চাই, যেখানে নির্বাচনের একটা ভূমিকা আছে। ভালো নির্বাচন হলে একটা ভালো স্থিতিশীল সরকার হবে, গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ নেবে। এটা এখন বুঝতেছেন উনি, মানে এখন যেহেতু হাসিনা নাই, এখন সব চাইতেছে যাতে এই ফাঁকি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। মোদি ডক্টর ইউনূসের বৈঠকের পর থেকে ভারত ও বাংলাদেশের ভেতরে চরম উত্তেজনা। এদিকে চিকেন্স লেক সহ তিস্তার যে প্রকল্প সহ বঙ্গোপসাগরের যে অধীনস্থতা বাংলাদেশ হারিয়ে ফেলেছিল বিগত ষোলো বছরে শেখ হাসিনার চামচামিতে, সকল কিছু আবারও অনায়াসে আদায় করলেন ডক্টর ইউনূস। আসুন সর্বশেষ কি কি উপার্জন করলেন তিনি ভারতবর্ষের কাছ থেকে ছিনিয়ে নিলেন, বিস্তারিত জানবো রিপোর্টে।
হয়েছে ডক্টর ইউনূস এবং মোদির মধ্যে। তবে মজার বিষয় হচ্ছে মোদির যে চাওয়াগুলা ছিল ডক্টর ইউনূসের কাছে যৌক্তিক, তবে কিছু কিছু জিনিসে এখানে ভারতের যে রাইট now BJP সরকার অসহায় হয়ে পড়েছে বাংলাদেশের ইস্যুতে ভারতের জনগণের কাছে, অথবা মোদিও মানসিকভাবে যে তেজটা ছিল এই তেজটা কমে গেছে, এটারই প্রমাণ। আমরা চাই দুই দেশের মধ্যে ভালো সম্পর্ক থাকুক, তবে সম্মান এবং ন্যায্যতার ভিত্তিতে। আসুন কি সেই বক্তব্য যেটা নিয়ে এখন তোলপাড়।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বেশ কিছু জিনিস ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরামর্শ দিয়েছেন, এমনকি আবদারও করেছেন মোদি। এর মধ্যে ছিল গঠনমূলক সম্পর্ক, এটা আমরাও পক্ষে। সংখ্যালঘু ইস্যু, এটা আমরা পক্ষে না। কারণ কি ভাই, বাংলাদেশে আমি বুকে হাত দিয়ে বলতে পারি হাজারে হয়তো দুই একটা ঘটনা হইতে পারে, কালপ্রিট বাংলাদেশে দুই চার পিস আছে, তবে ভারতের তুলনায় বাংলাদেশে এই ঘটনাগুলো নাই। সংখ্যালঘু ইস্যুতে আমরা মনে হয় না যে কেউ কাউকে আমরা রেসিস্ট মেন্টালিটিতে দেখি অথবা অত্যাচার নির্যাতন করি, পলিটিক্যাল ইস্যুতে নানান ঝামেলা হয়। আচ্ছা, নাম্বার থ্রি হচ্ছে সীমান্ত নিরাপত্তা, এইটা মোদির আমাদেরকে জবান দেওয়া দরকার খাতা কলমে। তারপর হচ্ছে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয় সহ, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের চাওয়া ছিল মোদির কাছে যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ যে চুক্তি আছে সেখানে এটা নিয়ে কিভাবে কি করা যায়। তো বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন ভারতের পররাষ্ট্র সচিব। বৈঠকের বিস্তারিত তিনি তুলে ধরেছেন। বিক্রম মিশ্রি তিনি বলছেন, প্রধানমন্ত্রী মোদি অন্তর্ভুক্তিমূলক, প্রগতিশীল, শান্তিপূর্ণ, স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশের প্রতি তার সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি ডক্টর ইউনূসকে বাংলাদেশের সঙ্গে ভারতের ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক তৈরির আকাঙ্ক্ষা বা ইচ্ছার কথা জানান। এছাড়া দুই দেশের মধ্যে প্রভাব ফেলে এমন কথাবার্তা এড়িয়ে চলার অনুরোধ জানান প্রধানমন্ত্রী মোদি। আর আমাদের সরকারের পক্ষ থেকে সেখানে মোদির কাছে দুই নেতার মধ্যে সীমান্ত নিয়ে যখন আলোচনা হয়েছে, সীমান্তের নিরাপত্তা রক্ষায় সীমান্তের আইনের কঠোর প্রয়োগ, অবৈধ অনুপ্রবেশ ঠেকানো জরুরি বলেও জানিয়েছে প্রধানমন্ত্রী মোদি। এছাড়া বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বী সহ অন্যান্য সংখ্যালঘুদের নিয়ে ভারতের চিন্তার বিষয়টিও আলোচনায় এসেছে। আর আপনার বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে যে আনুষ্ঠানিক চিঠি দিয়েছে, এ ব্যাপারে খুব বেশি মন্তব্য করে নাই ভারতের এই কূটনীতিক। তবে কেউ কেউ বলছেন যে দুই নেতার মধ্যে এই বৈঠকটা জরুরি ছিল এবং এটা একটা সফল বৈঠক হয়েছে। আর যেই জায়গাতে তারা গিয়া এই আলোচনা করছে বিমস্টেক, সেই বিমস্টেককেও কিভাবে এগিয়ে নেওয়া যায়, এটার কাঠামো আরো বৃদ্ধি করা যায়, এই বিষয় নিয়েও দুজনের মধ্যে আলোচনা হয়েছে। তো আমার কাছে যেটা মনে হয়েছে কোনটা দেখেন, বাংলাদেশ ভারত নিয়ে বরাবর আমরা একদম টপ লেভেল থেকে কখনো কথা বলি নাই গত পনেরো ষোলো বছর, যার কারণে ভারত অনেক কিছুতেই মনে করতো তারা আর কি আমাদের বিষয় নিয়ে তারা কথা বলতো, নির্বাচন কেমনে হবে, কে নির্বাচনে আসবে, চিঠি পাঠাইতো, দলের ডাইকা নিত। বাট এই প্রথম ভারতের মুখে আমরা এই কথা শুনলাম যে ভাই দয়া করে এমন কোনো কথা বলেন না যে দুই দেশের মধ্যে প্যাচ লাগে। এটা হচ্ছে শক্তের ভক্ত নরমের জম জায়গায়। জানি ভারত অনেক শক্তিশালী, বাট আমার জায়গা থেকে আমি আমি যতটুকু আছি ততটুকু সম্মান আমি প্রাপ্য। ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।